তন্নি আপু, দেখো এই দোকানের মধ্যে কতটি চকলেট। এই দোকানেতে আমারে কতটি চকলেট কিনা দেও, দেও না, দেও না। আফু না বালা কিনা দেও, দেও না।
জীবনের প্রথম তোর লাগে জানি আমার মায়া হইতাছিন, কিন্তু কি আর করা, আমার কাছে টাকা নাই।
কিন্তু হ্যাঁ, একটা বুদ্ধি পাইছি। আঙ্কেল, আমি আপনার দোকান থেকে কিছু চকলেট কিনতে চাই, কিন্তু একটা সমস্যা আছে, আমি তো জানি না কোন চকলেট কেমন খাইতে। এর জন্য কেনার আগে যদি একটু খাইতে পারতাম তাহলে ভালোই তো।
ও আচ্ছা আচ্ছা খুকি, ভালো কথা, তাইলে তুমি কোন চকলেটটি নিবা?
আঙ্কেল, আমি তো আপনার দোকানে সবগুলো চকলেটই নিতে চাইছিলাম।
পাইছি রে একটা বালা কাস্টমার। হুম, আচ্ছা তাহলে তুমি দাঁড়াও, আমি আমার দোকানের সবগুলা চকলেট তোমার একটা একটা করে দিতাছি খায়া দেখার জন্য, বুঝছো?
হুম, অনেক মজা। আচ্ছা আঙ্কেল, তাইলে জায়গা।
জায়গা মানে চকলেট কিনতা না তুমি?
না আঙ্কেল, এডি খায় আমার মজা লাগছে না।
আচ্ছা তা যেডি খাইছো এডি টেহা দেও।
উম, আঙ্কেল কিসের টাকা? আমি না আপনারে কইছি যে প্রথমে ফ্রিতে খায় আমার পরে মজা লাগলে আমি টাকা দেয়া কিনবাম। হি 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 হি।